পিছেরিছো হা পিছের হাতো একদম পিছ খিচো ঝটকা মারিচো পিছি এরকম হয়েছেন আগে কোনো দিনও আপনার মেয়ের সাথে এরকম আপনার কি হচ্ছে দেখুন দেখুন মুখ হয়ে যাচ্ছে দেখুন কেমন করছে মেয়ে উপ হাতি নাজি লাগাও শরীর মেলে কে বাবা হা, বার ভ�cción আটগার নিসাটি ঁকডিড্র জকডিরা কডিযা. কডিড êtesকডি কডির ন্কর�のは কোডারড় ॽা 이름াকডি঒, উা billow hin.

উপর লো সতান খিচকে উপর লকে আও বা মারতে হুয়ে না মানে তো মোটে মোটে কিলো মারো মোটে মোটে চপটে মারো কমর পে লাই কমর বন্ধক লি যায় কমর পে ভাগ না পায়প আর পালন চেষ্টা করবি হ্যাঁ

चल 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 কোনদিন হয়নি শরীরে কি কি সমস্যা অনুভব করেন কি কি সমস্যা অনুভব করেন বাচ্চার জন্য একটা বাচ্চা তো নষ্ট হয়ে গেছে আপনার কি হয়েছে কোনো কারণ নেই ডাক্তার ধরতেই পারছে না যে কি সমস্যা হচ্ছে হ্যাঁ কোনো সমস্যা নেই আর এখন তো সন্তান আসছেও না তো আসছে কি আসছে না তাই তো এরকম হয়নি তো কোনোদিনও ডাক্তারকে গিয়ে আমার ভিডিও দেখাবেন বলবেন শিবধামে গেছিলাম ঠিক আছে দেখুন বিশ্বাস করেন আপনি করেন হ্যাঁ ঠিক আছে কৃপা হয়ে যাবে আপনার সাথে কাজ জান আপনি একটু কথা বলছিলেন কিচ্ছু হচ্ছে না আপনার সাথে হ্যাঁ কি হচ্ছে আপনার সাথে বলুন বলুন এর তোকে তো বলছেন কিচ্ছু হচ্ছে না আপনার সাথে এখন কি হচ্ছে আমার চোখের দিকে তাকান চোখের দিকে তাকান শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কোনো সমস্যা অনুভব করেন হ্যাঁ বলুন বলুন কোনো সমস্যা আছে শরীরে হ্যাঁ কিছু বোঝেন আপনি এদিকে তাকান এদিকে তাকান চোখের দিকে তাকান চোখের দিকে তাকান চোখের দিকে তাকান चोर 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 घर चोर चोर पीछे चोर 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 की तरफ खींचो चोर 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 घर चोर चोर पीछे की चोर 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 पिछली तरफ खींचो और पीछे की तरफ और पीछे की तरफ देखो

চড় চড় চড়ুদে ঠিক হবে বলুন চমচর চড় ঔষুে ঠিক হবে চমচর

চলো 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 কতটা আছে এর কতটা বাকি আছে দেখো কতটা বাকি আছে না পাবদিন চলো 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 ঝটকা মারকে বান নি গেলো ঝটকা মারকে বান নি গেলো চলো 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 চলো

ভাবে জায়গা তৈরি করে নেয় যে তাকে যদি বসে শরীরকে পুরো আখড়া বানিয়ে যদি নষ্ট পর্যন্ত করে দেয় তাহলেও মানুষ বুঝতে পারে না আর এইভাবেই মানুষের মৃত্যু ঘটে এগুলোই রোগ ভোগের কারণ যেগুলো ধাম প্রতি মুহূর্তে প্রমাণ করে আসছে শুধু বলছে না করে দেখাচ্ছে চল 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 চল

এনার দেখো কতটা আছে দেখো এনার উঠে বসুন উঠে বসুন পেট টেনে নাও আছে পেট নেই উঠে বসুন চল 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 পেট নেই চোখ খুলুন চোখ খুলুন চোখ খুলুন কি অসুবিধা হচ্ছে আমার চোখে দিয়ে দেখান কোনো অসুবিধা হচ্ছে আপনার কোনো অসুবিধা হচ্ছে কোনো অসুবিধা হচ্ছে কি হ্যাঁ এদিকে দেখান এদিকে দেখান আমার চোখে দিয়ে দেখান চল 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 কি প্রয়োজন হচ্ছে

শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপিরানম শিবায় শক্তিরূপে গুরুপিরানন্দম নম ও নম শিবায় শক্তিরূপে না

কি হচ্ছিল আপনি দেখেছেন আপনি ভিডিও তো দেখে নেবেন বৌমার সাথে কি হচ্ছিল কি হচ্ছিল বলুন আপনার সাথে পেছন দিকে টেনে নিচ্ছে আপনি তো বলছিলেন কিছুই হচ্ছে না এদিকে আমার চোখের দিকে তাকানোর পর থেকেই শুরু হয়ে গেল কাজ তাই তো হ্যাঁ আর সামনে তো আমি যখন বলেছিলাম আটকে রাখতে তখন তো আপনি উঠতে পারছিলেন না পাচ্ছিলেন উঠতে আচ্ছা কৃপা হয়ে যাবে আপনার সাথে প্রেত ছিল বুকে মাথার পেটে বসতো ঠিক আছে কি সমস্যা নিয়ে ধামে এসছেন বাচ্চা হয়নি ঠিক আছে বুঝতে পারলেন আমি সেটা বলেছি কি না সমস্যার কথা ভূত প্রেতের কারণে সন্তানাদি আটকে যায় এটা তার প্রমাণ ঠিক আছে আর বাচ্চা নষ্ট হওয়া কতদিন ধরে বাচ্চা হচ্ছে না আপনার বলুন ছ বছর আর ওনার চার বছর ধরে বাচ্চা হচ্ছে না কৃপা হয়ে যাবে চিন্তার কোন বিষয় নেই কোথা থেকে আসছেন আপনি ধামের নাম প্রচার করবেন বলুন জয় ধাম জয় হ্যাঁ